আমরা সকলেই একটা ইতিহাস জানি যে আমরা বর্তমানে ভারতবর্ষের মুসলমানরা, সে বাংলাদেশ বলি পাকিস্তান বলি, অবিভক্ত ভারতবর্ষ যখন ছিল, এই বিশাল এরিয়া জুড়ে যে ভারত আমরা যাকে বলি, আমরা টোটাল মুসলিম জাতি ইহুদি এবং খ্রিস্টানদের চক্রান্তের শিকার হয়ে আছে যুগে যুগে। তার একটা দৃষ্টান্ত হলো যে আমরা মুসলমানরা এই ভারতবর্ষে শিক্ষার লাইনে, তালিমের লাইনে আমরা তাদের চক্রান্তের শিকার। সেটা কিভাবে আপনারা জানেন, যখন মোগল সম্রাট বাদশাহ আলমগীর বা যাকে বাদশাহ জাহাঙ্গীর বলেও জানি, ওনার যখন সময়কাল চলছিল রাজত্বকালে, এই ভারতবর্ষের দিল্লিতে একটা প্রথম মাদ্রাসা নির্মাণ করা হয়েছিল। তার আগে উল্লেখযোগ্য কোনো মাদ্রাসা ভারতবর্ষের মাটিতে ছিল না। তো মোগল সম্রাট বাদশাহ আলমগীরের নেতৃত্বে বা তার সময়কালে তার নজরদারিতে দিল্লিতে একটা মাদ্রাসা নির্মাণ হলো, যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন শাহ আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুর রহিম সাহেব ইনি হানাফি মাযহাবের একজন ফেকা শাস্ত্রবিদ ছিলেন। এনার হানাফি ফেকার উপরে অত্যন্ত যোগ্য আলেম, পারদর্শিতা এনার অর্জন ছিল। এখন এনার নেতৃত্বে মাদ্রাসা রহিমিয়া দিল্লিতে নির্মাণ হল। এরপরে কি হলো, এই মাদ্রাসা থেকে উনি যখন বিদায় নিলেন, ওনার ইন্তেকালের পরে এই মাদ্রাসার দ্বিতীয় কর্ণধার হিসাবে যিনি দায়িত্ব পালন করেছিলেন, ওনারই ছেলে সুযোগ্য সন্তান শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, বর্তমানে ভারতবর্ষে যত মাযহাব আছে, সে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, আর তরিকার লাইনে যে চারটে তরিকা এরা বানিয়েছে, কাদরি, চিশতি, নকশবন্দি, সাহারাওয়ার্দি, এর বাইরে আহলে হাদিস বলি, জামাতে ইসলামী বলি, আর যে সম্প্রদায়ের ছোটখাটো যারা আছে বলি না কেন, এক কথায় মুসলিম জাতি হিসাবে এরা সকলে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীকে নিজেদের ইমাম অথবা একজন বিজ্ঞ যোগ্য আলেম হিসাবে মেনে নিয়েছেন সব তবকার মানুষ। আল্লাহ এনার এতটা দূরদর্শিতা, এত জ্ঞান আল্লাহ দান করেছেন। এবং ইনি প্রথম ব্যক্তি ছিলেন ভারতবর্ষের মাটিতে ফার্সি ভাষায় কোরআনের অনুবাদ করেছিলেন। এই অনুবাদ করার কারণে তৎকালীন সময়ে বাদশাহ এনাকে জেলে দিয়েছিল এই অপরাধে যে কোরআন আল্লাহর কালাম যেভাবে আছে ওইভাবে থাকবে, এর অন্য কোনো ভাষায় রূপান্তর করা, তর্জমা করা, ট্রান্সলেট করা এটা চলবে না। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ওই ব্যক্তি ছিলেন যিনি ভারতবর্ষের ওই প্রথম মাদ্রাসা দিল্লি রহিমিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসার উনি কর্ণধার হলেন, দায়িত্ব নিলেন। আবার ওই মাদ্রাসার ছাত্রও ছিলেন। দেখুন এই মাদ্রাসার গুরুত্ব কতটা, কোথায় ছিলাম কোথায় আসলাম, আমি সংক্ষেপে আপনাদেরকে ইতিহাস তুলবো, বুঝতে পারবেন। আগে বাড়ুন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মারা গেলেন, বহু খিদমত করে চলে গেলেন। এবং ইনি প্রথম ব্যক্তি ছিলেন যিনি কেতাব কেতাব হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে লিখেছেন যে লিআন্না রফুল ইয়াদাইনি আহাব্বু ইলাইনা লিআন্নাহু আহাদিসুন কাসীরা, যে আমি রফুল ইয়াদাইন করে নামাজ পড়াকে অত্যন্ত পছন্দ করি। রুকুতে ওঠার সময় রফুল ইয়াদাইন, আবার প্রথমে তাকবীরে তাহরিমার সময় রফুল ইয়াদাইন, যাওয়ার সময় রফুল ইয়াদাইন, এটা আমি অত্যন্ত পছন্দ করি। কেন? এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ হাদিস এসেছে, সহি হাদিস, এটা এনার মন্তব্য ছিল, কিন্তু ইনি আমল করতে পারেননি। তো শাহ ওলিউল্লাহ সাহেব বিদায় নিলেন, ওই রহিমিয়া মাদ্রাসার দায়িত্ব পালন করলেন ওনার সুযোগ্য সন্তান বিশাল বড় মুহাদ্দিস শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী সাহেব চলে গেলেন রহিমিয়া মাদ্রাসার নেতৃত্ব দিতে দিতে। আরো শুনলে অবাক হবেন, আমাদের আহলে হাদিসদের একজন যোগ্য ইমাম হিসাবে আমরা যাকে মানি, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি এবং শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, এই দুজন ব্যক্তির নাম মনে রাখবেন। সৈয়দ আহমদ শহীদ, যিনি বালাকোটের ময়দানে রঞ্জিত সিং এর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছিলেন। যে সৈয়দ আহমদ শহীদ সত্তর জন সাথীদেরকে নিয়ে নৌকাতে করে আরবে হজ করতে গিয়েছিলেন, আর ওখান থেকে ফিরে এসে লখনৌ টিলাশা মসজিদ থেকে মুজাহিদ বাহিনী তৈরি করে রঞ্জিত সিং এর বিরুদ্ধে বালাকোটে যুদ্ধ করে সেখানে শহীদ হলেন। ইনি এই মাদ্রাসার ছাত্র ছিলেন, রহিমিয়া মাদ্রাসা।
আবার দেখুন শাহ ইসমাইল শহীদ, যিনি আমাদের আহলে হাদিসদের মধ্যে একটা কেতাব, বহুল প্রচলিত কেতাব তাকবিয়াতুল ঈমান, যে কেতাবটা লেখার পরে বেরেলিরা ফতোয়া দিয়েছিল যে এ আহলে হাদিসের ইমাম শাহ ইসমাইল শহীদ যে বইটা লিখেছে, এই বই লেখার কারণে উনি কাফের হয়ে গিয়েছেন। তো যাকে কাফের বলে ফতোয়া দিয়েছিল ভারতবর্ষের মাটিতে রায়বেরিলিতে, উনি এই রহিমিয়া মাদ্রাসার ছাত্র ছিলেন। আরো শুনলে অবাক হবেন, একজন মতবাদ আমরা জানি কাদিয়ানি মতবাদের প্রবক্তা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, যার পাঞ্জাবের একটা প্রদেশ গুরুদাস নগরে যার জন্ম, ইনি আবার এই মাদ্রাসা থেকে কিছুদিন পড়াশোনা করেছিলেন, রহিমিয়া মাদ্রাসা। যেহেতু তখন দেওবন্দ মাদ্রাসা তৈরি হয়নি, তার একশো বছর আগের কথা বলছি, সাহারানপুর তৈরি হয়নি, দারুল নদওয়াতুল উলামা ভারতবর্ষে তৈরি হয়নি, জামিয়া সালাফিয়া তো আরো অনেক পরে। তো এই সমস্ত মাদ্রাসা কিছু ছিল না, আলিগড় ইউনিভার্সিটি ছিল না। তো এ রহিমিয়ার খিদমত আমি কয়েকটা তুলে ধরলাম। এখন ষোলোশো শতাব্দীতে যখন ইংরেজরা ভারতবর্ষে পা দিল, ওরা এখানে আসার পরে দেখলো এ রহিমিয়া মাদ্রাসাকে যদি আমরা ভেঙে না গুড়িয়ে দিতে পারি, তাহলে এখান থেকে আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র এখান থেকে উৎপত্তি হয়। কি মাদ্রাসা তারা নির্মাণ করেছিল, যে মাদ্রাসা একদিকে দ্বীনি খিদমতের সাথে সাথে কোরআন হাদিসের জ্ঞান চর্চা, মুহাদ্দিস তৈরি করার সাথে সাথে তারা স্বাধীনতা সংগ্রামী বীর যোদ্ধা, সেনা প্রধান কমান্ডার এখান থেকেই তৈরি হতো। কারণ আমরা জানি ইংরেজদের বিরুদ্ধে যিনি সর্বপ্রথম রেশমি রুমালের আন্দোলন চালিয়েছিলেন, রেশমি রুমাল একটা বিখ্যাত একটা আন্দোলন, এই রেশমি রুমালের আন্দোলনের প্রবক্তা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এই মাদ্রাসার ছাত্র ছিলেন রহিমিয়া। শাহ ইসমাইল শহীদ যিনি রঞ্জিত সিং এর বিরুদ্ধে যুদ্ধ করলেন, ইনি এই মাদ্রাসার ছাত্র ছিলেন। তাহলে এনারা কি ধারণা নিতে পারে ইংরেজ বাহাদুর? এরা যখন আসলো তখন দেখলো যে রহিমিয়া মাদ্রাসাকে গুড়িয়ে দিতে হবে, কারণ হানাফি মাযহাবের প্রবক্তা শাহ আব্দুর রহিম রায়পুরি সাহেব তৈরি করলেও এই মাদ্রাসা ওনার ছেলে শাহ আব্দুল আজিজ সাহেবের থেকে আস্তে আস্তে মোড় ঘুরে গেল এবং ওটা আহলে হাদিসদের নেতৃত্বে চলে গেল। এবং ওখান থেকেই আমাদের বড় বড় পণ্ডিত আহলে হাদিসদের সব পড়াশোনা করে পাশ করতে শুরু করলো। তাই ওরা ষড়যন্ত্র করলো যে মাদ্রাসা রাখলে হবে না, ভেঙে গুড়িয়ে দিল। কিন্তু দেওয়ার পরে ইংরেজরা খুব ভালো করে বিচক্ষণতার সাথে তারা বিবেচনা করলো যে এখন সারা ভারতবর্ষের মুসলমান, তখন বাংলাদেশ আমাদের সাথে, পাকিস্তান আমাদের সাথে, ওরা ভাবলো যে এখন ভারতবর্ষের মুসলমান তো আমাদের বিরুদ্ধে খেপে যাবে, ওদের একটা মাদ্রাসা ছিল, আমরা ভেঙে দিয়েছি, তাহলে কি করা যাবে? এখন সাপের মুখে আর ব্যাঙের মুখে চুন দেওয়ার কারবার করলো। আমাদের মুখ বন্ধ করার জন্য ওরা আঠারোশো সতেরোশো আশি সালে কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয় এখন হয়েছে, এই দু হাজার আটের স্বীকৃতি পেল, ওরা আলিয়া মাদ্রাসা নির্মাণ করলো। তৎকালীন সময় ইংরেজদের যে গভর্নর ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তার নাম আপনারা জানেন ওয়ারেন হেস্টিংস। এই ওয়ারেন হেস্টিংসের নেতৃত্বে আলিয়া মাদ্রাসার ভিত্তি স্থাপন করা হলো কত সালে? সালটা মনে রাখবেন, সতেরোশো আশি। তখনও দেওবন্দ তৈরি হয়নি, তখনও তার আরো একশো বছর পরে দেওবন্দ। এখন আলিয়া মাদ্রাসা তৈরি করা হলো, কিন্তু প্রশ্ন আমার এক জায়গায়, আপনারা এই কথাটা কান খুলে শুনুন, উত্তর পরে খুঁজবেন। আলিয়া মাদ্রাসা ওয়ারেন হেস্টিংসের তৈরি করার প্রয়োজনটা কি হলো? আমাদের একটা প্রতিষ্ঠান তোমরা ভেঙে গুড়িয়ে দিয়েছো, তার পরিবর্তে আর একটা প্রতিষ্ঠান যে তোমরা আমাদেরকে উপহার দেবে, তো সেটা তোমাদের দ্বারা তৈরি করার উদ্দেশ্য আমাদের আর বুঝতে বাকি নেই যে এবার থেকে মুসলমানদের পতন শুরু হবে, মাদ্রাসার পঠন পাঠনের সিলেবাসের তবদিল পরিবর্তন হবে। যে মাদ্রাসা থেকে ইংরেজ বিরোধী আন্দোলন, ইংরেজদের বিরুদ্ধে বাহাদুর তৈরি হতো, মুজাহিদ বাহিনী তৈরি হতো, আর হবে না। আমরা বুঝতে পেরেছি, তাই ঘটে গেল। আরো তথ্য শুনুন, এই মাদ্রাসা সতেরোশো আশিতে তৈরি হওয়ার পর থেকে শুরু করে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে ছাব্বিশ জন প্রিন্সিপাল, একাধিক ক্রমে ছাব্বিশ জন প্রিন্সিপাল এই আলিয়ার প্রিন্সিপাল পদে নিয়োগ হয়েছিল ইউরোপিয়ান খ্রিস্টান পাদ্রী, যাদেরকে ইউরোপ থেকে পাদ্রী উপাধি দিয়ে আলিয়াতে ভাড়া করে এনে আলিয়ার পদে বসানো হতো। কিন্তু ছাত্র সব মুসলমান আর পদে বসছে ইউরোপিয়ান পাদ্রী। বিষয়টা অনেকটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আলিয়া মাদ্রাসার ভিত্তি স্থাপনের পিছনে আমাদের শিক্ষাগত যে মান, এটা মেরুদণ্ডটাই ভেঙে দেওয়া, এটাই ছিল তাদের মূল টার্গেট। এবং কত সাল পর্যন্ত তাও মনে রাখেন, সতেরোশো আশি থেকে আঠারোশো আশি চলে গেল, উনিশশো সাতাশ সাল পর্যন্ত এই প্রায় পৌনে দু শত বৎসর আলিয়ার প্রিন্সিপাল পদে ইউরোপিয়ান খ্রিস্টানরাই এখানে তার পদ দখল করে বসেছিল। এই পৌনে দুশো বৎসরে ওরা ইসলামের দুটো জিনিস শেষ করে দিয়েছে, একটা হলো তৌহিদ আর আরেকটা হলো জিহাদ। এই আলিয়া থেকেই প্রথম ছেলেদেরকে শিক্ষা দেওয়া হতো যে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা এর অর্থ এখন দেখবেন মার্কেটে একটা জামাত বার হয়েছে, নাম নেওয়ার দরকার নেই, কামটাই বললে বুঝতে পারবেন। তারা প্রচার হচ্ছে সারা পৃথিবী জুড়ে লা ইলাহা মানে নামাজ, রোজা, হজ, যাকাত, এক কথায় যাবতীয় ইবাদত, বন্দেগী যা কিছু আছে এর মালিক একমাত্র আল্লাহ। অর্থাৎ ইবাদতের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এই লা ইলাহার অর্থ এটা শেখানো হয়েছে আলিয়া থেকে, এটা কোনো হাদিস কোরআনের অর্থ কিন্তু নয়। যারা বিজ্ঞ আলেম তারা বুঝতে পারবে, এখানে যারা গবেষণা করেন তারাও বুঝতে পারবে। আপনি কোনো একটা ডিকশনারিতে দেখাতে পারবেন না যে ইলাহ শব্দের মানে অথবা লা ইলাহা ইল্লাল্লাহর মানে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এর অরিজিনাল অর্থ যেটা আল্লাহ রসুল, সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন থেকে আমরা পাই, সেটা হলো যে পৃথিবীতে কোনো হুকুম আল্লাহ ছাড়া কারো চলবে না। বিধানদাতা আল্লাহ, হুকুমদাতা আল্লাহ, একমাত্র আল্লাহর হুকুম, আল্লাহর বিধান পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। এটাই ছিল কলেমার মূল অর্থ। ইংরেজরা খুব ভালো করে সুকৌশলে বুঝে গেল যে না, হুকুম চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, হুকুম চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমাদের হুকুম চলবে, আল্লাহর হুকুম এ অর্থ ভুলে যাও। তাই মুসলমানদের আলিয়া থেকে পৌনে দুশো বছরের শিক্ষা দেওয়া হলো, হুকুম আল্লাহ এটা অর্থ না করে তোমরা কলেমার অর্থ প্রচার করো, এবাদতের মালিক আল্লাহ। তাই ইংরেজদের সাথে আমাদের নামাজ নামে এবাদতে কোনো সমস্যা নেই, আমাদের এবাদতে ইংরেজদের কোনো সমস্যা নেই, ইহুদি খ্রিস্টানদের এবাদতের সাথে আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা যখন আমরা প্রচার করি যে বিধান চলবে আল্লাহ, পার্লামেন্টে হুকুম চলবে আল্লাহ, সর্ব জায়গাতে হুকুম চলবে আল্লাহ, তখন ওরা বলে না, হুকুম চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যদি মানতে পারো তোমরা ভারতবর্ষে থাকো, নইলে মেরে তুলোধনা করে দেবো। এই একটা অর্থ আলিয়া থেকে তৌহিদের পরিবর্তন করা হলো। দ্বিতীয় অর্থ পরিবর্তন করা হলো, আল্লাহ রসুল যেটা আমাদেরকে বলেছেন, আল জিহাদ মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চালু থাকবে, কোন যুগে জিহাদ বন্ধ হবে না। আবার আরেকটা হাদিসে বলা হয়েছে আল জিহাদু সানামুল ইসলাম, জিহাদ হলো ইসলামের চূড়া, ইসলাম টিকে থাকে জিহাদের বুনিয়াদে। যেদিন মুসলমান জিহাদ ছেড়ে দেবে ইসলাম শেষ। এখন ইংরেজরা দেখলো যদি জিহাদের হাদিসগুলো এইভাবে অব্যাহত থাকে তাহলে এই রহিমিয়া মাদ্রাসা থেকে যেভাবে মুজাহিদ বাহিনী তৈরি হচ্ছিল, আমাদের বিরুদ্ধে যারা গর্জে উঠছিল, এরকম তৈরি হতে থাকবে। সুতরাং জেহাদের অর্থ পাল্টে দাও। ওরা প্রচার করলো যে নফসুল জেহাদ আকবরুল জেহাদ, নফসের জেহাদ সবচাইতে বড় জেহাদ। আজ সারা পৃথিবী জুড়ে ওই একই জামাত তারা কাঁধে করে একটা বই টুকলি তোমরা নিয়ে বইয়ের প্রচার করে বেড়াচ্ছে, নফসের জেহাদ বড় জেহাদ, মুসলমান শত্রুর বিরুদ্ধে জেহাদ তোমরা ছেড়ে দাও, নফসের বিরুদ্ধে জেহাদ করো। তারা পৌনে দুশত বৎসরে ইসলামের মূল মূল জায়গাকে তারা বিকৃতি করতে সাধন হয়েছে এবং তারা সফল হয়েছে। চলুন, সময় শেষ হতে যাচ্ছে, এবার আমরা আরো নিচের দিকে নামি। উনিশশো সাতচল্লিশ সালে আঠারোশো মহাবিদ্রোহ হয়েছিল, আপনারা জানেন আঠারোশো সাতান্ন। এই আঠারোশো সাতান্ন সালে যখন মহাবিদ্রোহ হলো, যেটাকে সিপাহী বিদ্রোহ বলি, এই মহাবিদ্রোহের আগে রহিমিয়া মাদ্রাসা শেষ। এখন আঠারোশো সাতান্ন ইংরেজরা ওরা খুব সুন্দরভাবে এটাকে সারা ভারতের মুসলমানদের বোঝাতে সক্ষম হয়েছিল যে আমাদের বিরুদ্ধে আর মাথা তুলে দাঁড়াবার মতো ভারতবর্ষের কোন প্রান্তে কোন মুজাহিদ আর বেঁচে নেই, আমরা সকলকে শেষ করে দিয়েছি। ঠিক ওই রকম সময় যখন মহাবিদ্রোহ সংগঠিত হলো, ওই যুদ্ধের পরে দারুল দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানদভী, তারপরে মাওলানা আশরাফ আলী থানভী, তারপরে মাওলানা রশিদ আহমদ গঙ্গোহী, যারা দেওবন্দের মাদ্রাসার মূল প্রতিষ্ঠাতার মধ্যে পড়ে। এখনো দেওবন্দ তৈরি হয়নি, যখন মহাবিদ্রোহ হয়েছিল তখন দেওবন্দ মাদ্রাসা তৈরি হয়নি, আঠারোশো সাতান্নর কথা বলছি। কিন্তু এনারা পরবর্তীতে করেছেন কত সালে সেটা পরে বলছি। কিন্তু এনারা বড় বড় আলেম ওলামা যারা ছিলেন ওই দেওবন্দের আশপাশে, এনারা আত্মগোপন করেছিলেন ইংরেজদের ভয়ে, সামনে আসতে পারেনি। ঠিক তার দশ বছর পরে আঠারোশো সাতষট্টিতে গিয়ে মহাবিদ্রোহের দশ বছর পরে এনারা একটা পরামর্শ করলেন যে আর রহিমিয়ার মতো মাদ্রাসা তো নির্মাণ করলে মার খেতে হবে, তাহলে কোন রকম নিজেদের নামাজ রোজা হজ যাকাত তসবিহ তাহলিলটা টিকিয়ে রাখার জন্য একটা মক্তব অন্তত চালু করা হোক। তো আঠারোশো সাতষট্টিতে গিয়ে দেওবন্দ মাদ্রাসা তারা প্রতিষ্ঠা করেছিল এই উদ্দেশ্যে যে এখান থেকে অন্য কোনো নয়, এটা ইংরেজদের চোখের সামনে এই মাদ্রাসা তৈরি হয়েছিল। কিভাবে তারা পারমিশনটা দিল উত্তর আপনারা পরে গিয়ে খুঁজবেন। যে ইংরেজরা রহিমিয়া মাদ্রাসা ভেঙে দিল, যে ইংরেজরা আঠারোশো সাতান্নয় তারা মহাবিদ্রোহ সংগঠিত করে ভারতের বড় বড় মুজাহিদদের কতল করে দিল, তারা দশ বছর পরে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার পারমিশনটা দেয় কিভাবে, তাদের নাকের ডগায় তৈরি হলো কিভাবে, এই উত্তর আমি এখানে দেবো না, আপনারা ভালো করে বুঝবেন। চলুন আগে বাড়ি। তার দশ বছর পরে আঠারোশো আটাত্তরে গিয়ে আমরা জানি আলিগড় ইউনিভার্সিটি তৈরি হলো। আবার ওই একই শতাব্দীতে আঠারোশো নাইনটি এইট অষ্টানব্বই খ্রিস্টাব্দে আপনারা জানেন নাদওয়াতুল উলামা তৈরি হলো লখনৌ ইউনিভার্সিটি। তো এই মাদ্রাসাগুলো পাশাপাশি তৈরি হলো। কিন্তু আপনি খুব ভালো করে এবার বুঝুন, আমি উপসংহার একদম লাস্ট সমাপ্তিতে চলে এসেছি। ওই যে মাদ্রাসাগুলো মহাবিদ্রোহের পূর্বে ভারতবর্ষের যে মাদ্রাসার পঠন পাঠনের সিস্টেমটা ছিল, এই পঠন পাঠনটা সহ্য হয়নি। ওটা ছিল সহশিক্ষা, একই জায়গা থেকে পাশ করলে একই ছাত্র তারা যেমন উকিল ব্যারিস্টার হতে পারতেন, কমান্ডার হতে পারতেন, আবার ওই একই ছাত্র মসজিদের ইমামতির পদে তারা নিয়োগ হতে পারতেন। তাদের শিক্ষা ব্যবস্থাটা ছিল সমন্বয় শিক্ষা ব্যবস্থা। কোরআন হাদিসের জ্ঞান চর্চার সাথে সাথে দুনিয়াবি শিক্ষায় তারা পারদর্শী হতেন। এখন ইংরেজরা দেখলো এই সিলেবাসটাকে ভাঙতে হবে, তাই তারা কওমি মাদ্রাসার নামে পারমিশন দিয়ে এই স্বাধীন ভারতে এখন শিক্ষা ব্যবস্থাটা, তালিমি ব্যবস্থা, সিলেবাসটা ভেঙে দিয়েছে। দেওয়ার ফলে এখন আমরা দেখছি যে দশ বছর মাদ্রাসা পড়ার পরে একজন ছাত্র সে আলেম সার্টিফিকেট হাতে নিয়ে শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মের টিকিটটাও ভালো করে পড়তে পারছে না যে আমার প্ল্যাটফর্মের টিকিটে কি লেখা আছে, সে ইংরেজিতে এতটা দুর্বল। আবার পাশাপাশি দেখতে পাচ্ছি একটা ছেলে সে মাধ্যমিক পাশ করছে, দশ বছর স্কুলের সঙ্গে সময় দেওয়ার পরেও ও সূরা ফাতিহা যদি জিজ্ঞাসা করা হয় ভালো করে সূরা ফাতিহা পাঠ করতে পারে না। তাই এই যে দুই মেরুকরণ করা হলো যে মাদ্রাসার ছাত্র এতটাই ইংরেজিতে দুর্বল হবে, জেনারেল শিক্ষায় দুর্বল হবে যে সে নিজের নিম্নমানের সমস্যার সমাধান করতে পারবে না, তার জন্য অপরের মুখাপেক্ষী হবে। আবার একটা স্কুল ছাত্র অথবা সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে কিন্তু সূরা ফাতিহা পাঠ করতে পারবে না। এই যে দুটো মেরুকরণ করা হয়েছে সিলেবাসের মধ্যে, এটা ইংরেজ বাহাদুরদের প্ল্যান ছিল। যেহেতু মুসলিম জাতি এরাই ভারতবর্ষের নেতৃত্ব দিয়েছিল, যখন এদের মধ্যে উভয় শিক্ষার সমন্বয় ছিল। তার উদাহরণ আর একটা জিনিস বুঝতে পারবেন। আমরা জানি ভারতবর্ষের যিনি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম ছিল মাওলানা আবুল কালাম আজাদ। এ মাওলানা আবুল কালাম আজাদ নামের আগে মাওলানা, তো মাওলানা যে ভারতবর্ষের শিক্ষামন্ত্রী হবে এখনকার সময় আর মাওলানাদের দ্বারা সম্ভব না, কল্পনা করা যায় না, কারণ সে সিলেবাসটাই নেই। এমন মাওলানা ভারতবর্ষে মাদ্রাসা থেকে জন্ম নিয়েছিল যারা দেশের উন্নত মানের পদের পদাধিকার বলে তারা ভারতকে শাসন করেছিলেন, আর এখনকার মাওলানা একটা মসজিদও চালাতে পারে। তাহলে সিলেবাসের সমস্যার কারণে আপনারা জানেন আমাদের উত্তর চব্বিশ পরগনার নারকেলডাঙ্গা বলে একটা জায়গা আছে, যেখান থেকে ইংরেজদের বিরুদ্ধে মীর নেসার আলী, যিনি তিরিশ পারা কোরআনের হাফেজ ছিলেন, যার উপাধি হিসাবে তিতুমির বলে আমরা জানি। এ তিতুমির বা মীর নেসার আলী হাফেজে কোরআন তিরিশ পারা, অল্প বয়সের ছেলে, ইনি ভারতবর্ষের মাটিতে বাঁশের কেল্লা তৈরি করে ইংরেজদের বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করে শহীদ হলেন। এখনো সে হাফেজে কোরআন পাওয়া যায় না যে মাদ্রাসা থেকে তিরিশ পারা মুখস্থ করার পরে তার ভিতরে এই অনুপ্রেরণাটুকু জাগবে যে সে দেশের জন্য কিছু করবে।
আপনারা জানেন হাজী শরিয়তুল্লাহ আঠারো বছর বয়সে আরবে হজ করতে গিয়ে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব আল নাজদি আর সৈয়দ জামালউদ্দিন আফগানির নেতৃত্বে হাদিস কোরআনের জ্ঞান অর্জন করে ভারতবর্ষে ফিরে এসে একটা সংগঠন তৈরি করেছিলেন যার নাম ছিল ফারাইজি আন্দোলন। আজ আপনি nine ten class eleven twelve ইতিহাস করে দেখুন, সব জায়গায় লেখা আছে ফারাইজি আন্দোলনের প্রবক্তা হাজী শরিয়তুল্লাহ, যার বাংলাদেশ বর্তমান ফরিদপুরে জন্ম। তো ও হাজী সাহেব কোন হাজী সাহেব ছিলেন? যিনি আরব থেকে হজ করে ফিরে এসে হাজী সাহেব টাইটেল নিয়ে ভারতবর্ষকে বাঁচানোর জন্য, এখানে সংবিধান রক্ষা করার জন্য, ইংরেজদের তাড়ানোর জন্য তিনি ফরিদপুর থেকে ইংরেজ বিরোধী একটা গণ আন্দোলন খাড়া করেছিলেন, যার নাম তিনি দিলেন ফারাইজি আন্দোলন। আজকের ও হাজী সাহেব কোথায় গেল? সারসংক্ষেপ এটাই বলার উদ্দেশ্য। খুব লম্বা ইতিহাস, আমরা আমাদের গৌরবোজ্জ্বল একটা ইতিহাস ছিল, আমরা ভুলিয়ে দিয়েছি। আমি আজকের খুব খুশি এই বিষয়ে যে আমাদের নওশাদ ভাই অথবা যারা আছেন, এই যে প্রতিষ্ঠানগুলো খাড়া করছেন বা এই মেটিয়াবুরুজে আবার একটা পুনর্জাগরণ সৃষ্টি হয়েছে দিনিয়াতের নামে, যেটা আরো আগে হওয়া দরকার ছিল। আপনারা জানেন এই এখানে আহলে হাদিসদের সতেরো আঠারোটা যে মসজিদ এক ঝাঁকে, এটা বাংলার কোনো জায়গাতে নেই। কোথায় পেয়েছেন এতগুলো মসজিদ? এই মসজিদগুলো সব জানেন, এখানকার প্রথম অবদান ছিল সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, যিনি লাখনৌ, ওই যার কথা বললাম বালাকোটের ময়দানে যিনি যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন, উনি লখনৌ থেকে সফর শুরু করেছিলেন বিহার পাটনা, আর পাটনা থেকে আমাদের গাজী এই আপনাদের বিচালি ঘাটা, উনি বিচালি ঘাটাতে এসে নৌকা বেঁধেছিলেন। আর ইংরেজ পিরিয়ডে উনি একাধিক ক্রমে পনেরো দিন এই মেটিয়াবুরুজে ক্যাম্প করেছিলেন। তখন মানুষ দলে দলে তার হাতে সহিহ আকীদা গ্রহণ করেছিল, তারা তওবা করেছিল শিরক আর বেদাত থেকে। আজকে তার অবদানে মেটিয়াবুরুজে আহলে হাদিসের মানুষের উত্থান। কিন্তু আমাদের পূর্বপুরুষদের কথা ভুললে চলবে না, উনি ছিলেন সেনা কমান্ডার, সেনা কমান্ডার ছিলেন। তো আজকের এই পুনর্জাগরণের মাধ্যমে আমরা এমন সিলেবাস, এমন ছাত্রছাত্রী তৈরি করব যারা আমাদের শুধু ধর্মীয়ভাবে ধর্মের কাজে আসবে তা নয়, এটাও একটা দায়িত্ব নিজের দেশ আইনগতভাবে রক্ষা করা এবং আমার দেশের খিদমত করার জন্য, ভারতবাসী হিসাবে ভারতের সার্বিক সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ইনশাআল্লাহ এমন ছাত্র আমরা উপহার দেবো যে ছাত্র তারা শুধু ভোটের পদাধিকার বলে পঞ্চায়েত নয়, পঞ্চায়েতের উপরে ব্লক নয়, ব্লক থেকে উঠে তারা দেশের নেতৃত্ব দিতে পারবে, সমাজের নেতৃত্ব দিতে পারবে। এইরকম ছাত্র আমরা সমাজ থেকে এখন আশা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষেপ আলোচনাটা বিষয়টা বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।